খুবই সুন্দর একটা শাড়ি আমাদের এসেছে, এটা আমাদের দেশি কালেকশন। খুবই সুন্দর এটা কাতান স্টাইলে করা হয়েছে। এটা মাত্র এক পিস আসছে, একটা কালারই আসছে, ঠিক আছে। পুরোটা শাড়ি দেখিয়ে দিচ্ছি। এটার ম্যাটেরিয়ালস কিন্তু কাতান, ঠিক আছে, এটা আমাদের দেশি কাতান। এই হচ্ছে শাড়ির আঁচলটা, আঁচলের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। আর এই হচ্ছে পাড়ের ডিজাইনটা, পুরোটা শাড়িতে কিন্তু সুতার কাজ করা। আমাদের দেশি কাতানের মধ্যে সাদা কালারটা খুবই কম আসে। এই হচ্ছে পুরোটা শাড়ি, পুরো শাড়িতে কিন্তু সুতার কাজ করা থাকবে। এই হচ্ছে শুরুর অংশটা। যারা সাদা পছন্দ করেন তারা চাইলে নিয়ে ফেলতে পারবেন। তাছাড়া কাউকে গিফট করার জন্য, মুরব্বীদেরকে বা বাসা বড়দেরকে গিফট করার জন্য হচ্ছে এই শাড়িটা আপনারা নিতে পারেন। প্রাইস খুবই রিজনেবল থাকবে, খুবই রিজনেবল থাকবে। যেহেতু এটা আমরা একেবারে নতুন এনেছি, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে আপনারা নিয়ে ফেলবেন। এটার মধ্যে কিন্তু একটা কালারই আসছে, আমরা জাস্ট একটা কালার আনিয়েছি। ভিতরের সাইডটাও কিন্তু অনেক সুন্দর, দেখো সুতা কিন্তু উঠানো না। ইন্ডিয়ান শাড়িগুলোতেও কিন্তু সুতা উঠানো থাকে কাতান শাড়িগুলোতে, বাট এটা আমাদের দেশি কালেকশন। অথচ দেখেন কতটা মিহি আর পিটানো করে কাজ করা, যে ভিতরের সাইডটা বোঝাই যাচ্ছে না, কোনো সুতা উঠানো নাই। এই হচ্ছে শাড়িটা, এটা কিন্তু আপনারা পরে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। সাদার উপরে তো কোনো কালারই আর হয় না, সাদা একটা মার্জিত একটা কালার। এই হচ্ছে পুরোটা শাড়ি, যেভাবে রাখবেন ওইভাবে পরে থাকবে। প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।